বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে উজ্জীবিত বিজেপি শিবির। আবির উড়িয়ে পথচারীদের লাড্ডু খাইয়ে জয়ের আনন্দে মাতলেন বিজেপি নেতাকর্মীরা। ফলাফলের গতি প্রকৃতি অনুধাবন করে শুক্রবার দুপুরে বিজেপি পরিচালিত গাজল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে চলে সেলিব্রেশন। গাজল ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান তথা বিজেপি গাজল ১ নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রদ্যুৎ কুমার সর্দার বলেন, বিহার বিধানসভা নির্বাচনে প্রত্যাশিত জয় পেয়েছে এনডিএ। মোদি নীতিশের জোট রাহুল তেজস্বীর জোটকে মাঠের বাইরে বের করে দিয়েছে। বিহারের পর এবার পশ্চিমবঙ্গের পালা। আগামী দিনে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও বিপুল জয় পাবে বিজেপি। রাজ্য থেকে বিদায় হবে এই অগণতান্ত্রিক সরকার।
বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? ভারত মাতা কি, ভারত মাতা কি। ছিল সেই নির্বাচনে আজকে হচ্ছে ঘোষণা, মানে গণনা ছিল। সেই গণনাতে আমরা যা রেজাল্ট এখন অবধি দেখতে পাচ্ছি, তাতে বিরোধী বলে কিছু নেই, বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতন অবস্থা। প্রায় 200-র কাছাকাছি, 200-র উপরেই আমাদের এনডিএ যে জোট রয়েছে ওখানটাতে তারা জিততে চলেছে। এবং সেটা হচ্ছে আজকে বিহার হয়েছে, এরপরেই নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গই আমরা কিন্তু এরই অনুরূপভাবে আমরা কিন্তু এখানটাতে দখল করতে চলেছি। পশ্চিমবাংলায় আমরা এনডিএ জোট এবং বিজেপির নেতৃত্বে এখানে সরকার গঠন করতে চলেছে। তারই কোনো আমাদের একটু আনন্দ প্রকাশ, কারণ বিজেপি বাংলা বিহার জানেন, বাংলার বিহার হয়ে গেছে, এরপরে বাংলা বিহারে আমাদের সেমিফাইনাল ছিল এবং ফাইনাল আমরা পশ্চিমবঙ্গে করব। এবং এখানটাতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠবে এবং গেরুয়া ঝড় উঠবে, যেখানে বিরোধী বলে কিছু থাকবে না।
কি কর্মসূচি করলেন আজকে?
আজকে আমাদের এখানে উল্লাস করেছি আমরা আবির খেলার মাধ্যম দিয়ে এবং মানুষকে, সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে, এবং সেটা চলছে এখন আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল মণ্ডল একের সাধারণ সম্পাদক এবং গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমরা যে বিহারে একটা বিপুল পরিমাণে আর কি জয়, সেই জয়ের উচ্ছ্বাসের আবেগে আজকে আমাদের গাজল বিজেপির সমস্ত স্তরের কর্মীরা এখানে উপস্থিত হয়েছি সেই আনন্দ উচ্ছ্বাস করার জন্য যে বিজেপির জয় হয়েছে বিহারে। আর আমরা এখানে বাজি ফুটাচ্ছি আর মিষ্টিমুখ করব, আর হচ্ছে আমাদের আবির খেলার একটা আয়োজন আছে। এই হচ্ছে আমাদের কর্মসূচি। আজকে এইমাত্র যেটা পাওয়া গেল যে 194 সিটে এনডিএ এগিয়ে আছে, আর সেখানে 40-এরও কম আর বিরোধীরা আছে। তো সেই হিসাবে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে চলেছি বিহারে। এই হচ্ছে আমাদের বক্তব্য।
আছেন?
আমার নাম জয়দেব সাহা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার এক্সিকিউটিভ মেম্বার।
আমরা আসো, আসো।
নমস্কার সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে।
দোকানের সামনে আসো। দোকানের সামনে আসো।
আমরা ইতিমধ্যে বিহার ভোটের রেজাল্ট চলে এসেছে, 195 আমাদের এনডিএ। আমরা অনেক সংখ্যক এ নিয়ে, সিট নিয়ে বিহার আমরা গঠন করতে চলেছি। শুধু বিহার নয়, 2024 আমাদের আসাম দেখিয়ে দিয়েছে, 2025 বিহার, ইসবার বিহার, আগলে বার বাঙ্গাল। আমরা বাংলায় 2026 ক্ষমতায় আসতে চলেছি। এটাই আমাদের একটা সেমিফাইনালের একটা ইয়ে ছিল, জায়গা ছিল। সেমিফাইনাল দেখছি আবার পুরো ঠিক আছে। আগলে বার বাঙ্গাল আমরা দখল করছি।
তো
আমরা গাজল সমস্ত বিজেপি কার্যকর্তা, জেলা নেতৃত্ব থেকে শুরু করে বুথ কর্মী পর্যন্ত সমস্ত স্তরের কার্যকর্তাকে নিয়ে বটকা ফুটিয়ে আমরা মিষ্টি মুখ করে এখান থেকে হয়তো আমরা ব্লক গেট পর্যন্ত যেতেও পারি।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি গাঙ্গুলি সরকার, পঞ্চায়েত সমিতির অপোজিশন লিডার হিসেবে বহাল আছি।